ছিল টাটা
আচ্ছা, কে আছে কে আছে কে আছে? নমিতা দিদিভাই এসছে।
মা আমার হাতে
আচ্ছা এনো আমার এটাই বসো মা, মাথাটা দেখে একটু আসো।
আচ্ছা, নমিতা দিদিভাই ভালোবাসা দিচ্ছে।
এনে এই একটা উকুন উকুন দেখা।
বৌদি ভাউ বৌদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে নমিতা দিদিভাই। আশিস দাদাভাই নমিতা দিদিভাই আমার বলে ভালো। আচ্ছা, আশিস দাদাভাই ভালোবাসা দিচ্ছে নমিতা দিদিভাই। আচ্ছা, আশিস দাদাভাই ভালোবাসা দিচ্ছে। তাপস দাদাভাই বলে ভালোবাসা দিচ্ছে নমিতা দিদিভাই। মৌসুমি দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে নমিতা দিদিভাই।
আচ্ছা এটা বসো।
ঠাকুর বাবা আমাদের তোমার হাতে দেবা, আমি দেখছি।
প্রিয়াঙ্কা দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে নমিতা দিদিভাই। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা নমিতা দিদিভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার আমি বেরিয়ে গেলাম দিদিভাই, ঠিক আছে দিদিভাই। দিদিমার কাছে আছো? আয় এখানে আয়।
তোদের এখানে এসে আমার নেটটা ধরছে।
এখানে ফাইভ জি আমার দিদিরও চলে।
হ্যাঁ
ভ্যান।
আয়, আমার মায়ের বাড়ি কিন্তু ধরেনি, ফাইভ জি ধরছিলই না, নেট একদম চলছিল না, স্লো স্লো একদম স্লো। বাপরে বাপ।
দাঁড়া বাবু দাঁড়া।
নমিতা দিদিভাই ভালোবাসা দিচ্ছে। কেমন আছো প্রিয়াঙ্কা দিদিভাই? আমি ভালো আছি গো, গরমে ভালো ছিলাম না।
এটা অর্ডার বুটে বানানো।
আজকের হচ্ছে একটু মেঘলা করেছে, বিকাল টাইমটা মেঘলা আছে বলে একটু শান্তি পেলাম। বৃষ্টিটা হলে বেশ ভালো হতো। যা মেঘলা করে এসেছিল বল, বৃষ্টি আসলো আসলো।
তবু হলেও দিদির অনেকটা তাও ঠান্ডা মতো পড়ে না বল, অনেক শান্তি অনেক।
হ্যাঁ শান্তি।